নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। আসানসোলে গাঁজা বিক্রেতা ধরতে গিয়ে পুলিশের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ। মাফ করবেন, নজর রাখবো এই মুহূর্তের হেডলাইন্সে।
আসানসোলে আদিবাসী জমি রক্ষার দাবিতে ভারত জাকাত মাঝি পরগনা মহল সংগঠন বিএলআরও দফতরে ডেপুটেশন। আসানসোলে গাঁজা বিক্রেতা ধরতে গিয়ে পুলিশের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ। ঘটনাটি আসানসোলের সৃষ্টিনগর এলাকায়। মঙ্গলবার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এ কে আজাদ প্রাইমারি স্কুলে কম্পিউটার সেন্টারে নতুন ভবনের শিলান্যাস করলেন মহানাগরিক বিধান উপাধ্যায়। রানীগঞ্জে এলাকাবাসীর তৎপরতায় রুখে দেওয়া হলো অবৈধ গরু পাচার। একটি ছোট গাড়িতে পাচার হচ্ছিল দশটি গরু। সন্দেহ হলে স্থানীয়রা আটক করে গাড়িটি। দুর্গাপুর মহকুমা হাসপাতালে রবিবার রাতে ভাঙচুর। আহত যুবকের সঙ্গীদের বাধা দিলে রক্ষা হয়নি এমার্জেন্সি গেট। আক্রান্ত হাসপাতাল কর্মীরা, ঘটনায় গ্রেফতার চারজন।
নজর রাখবো খবরে। আসানসোলে গাঁজা বিক্রেতা ধরতে গিয়ে পুলিশের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে আসানসোলের সৃষ্টিনগর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালাতে গিয়ে পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পুলিশ পরিচয় না দেওয়ায় এবং জোরপূর্বক ধৃতদের গাড়িতে তুলতে গেলে পরিস্থিতিতে হাতাহাতিতে পৌঁছে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গোপন সূত্রে খবর পেয়ে দুই গাঁজা বিক্রেতাকে ধরতে গিয়ে চরম বাধার মুখে পড়লেন আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগের কর্মীরা। ঘটনাটি ঘটে আসানসোল উত্তর থানার অন্তর্গত সৃষ্টিনগর এলাকায়। অভিযানের সময় পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। পুলিশ সূত্রে জানা গেছে, গাঁজা পাচারের অভিযোগে দুই যুবকের ওপর নজরদারি চালাচ্ছিল গোয়েন্দা বিভাগ। সেই মতো অভিযান চালাতে গিয়ে পুলিশ কর্মীরা সাধারণ পোশাকে উপস্থিত হন। তবে পুলিশ পরিচয় না দেওয়ায় এবং হঠাৎ করে দুই যুবককে জোর করে গাড়িতে তুলতে গেলে স্থানীয়রা বাধা দেয় এবং শুরু হয় বচসা, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। চোখের পলকে উত্তেজিত জনতা ঘিরে ধরে পুলিশের গাড়িতেও ভাঙচুর চালায়। পুলিশের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি বেগতিক দেখে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, পুলিশ পরিচয় গোপন করে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এমনকি ধৃতদের ওপর শারীরিক নির্যাতনও চালানো হয়। পুলিশের বিরুদ্ধে এই আচরণে ক্ষুব্ধ এলাকার মানুষ।
के लिए। अब यहाँ पर अचानक जो है गाड़ी से उतर के, बोलेरो से उतर कर, बिना यूनिफॉर्म, कौन है कौन नहीं है, अचानक उठा के लड़का को मतलब गाड़ी में बैठा के लेके भी चले गया। ये सब तो कोई बात नहीं है। अगर हम लोगों को भाई प्रशासन से मारा मारी भी हो गया, अगर पूछने गया मामा जो पूछने गया क्यों इसको उठा रहे, तो बोले गांजा बेच रहा है। उसका एकदम मतलब कहना एकदम दुरुस्त है कि अगर गांजा बेच रहा है तो आप जो है उसका पॉकेट अभी इसी वक्त चेक करिए पूरा, अगर नि, निकल जाता है कुछ ऐसा तो हम लोग खुद आपका साथ देंगे। लेकिन ना उसका पॉकेट चेक किया गया, ना उसको कुछ किया गया। उन लोग सब वीडियो भी बना रहे थे लड़का लोग कि आप लोग जो बना रहे हैं हम लोग पूरा देखेंगे इसका क्या है, पूरा इसको चेक करिए, पूरा बदन को इसका बॉडी को चेक करना है, लेकिन उन लोग करने भी नहीं दिया और जो गाड़ी बैठा के लेकर चल गया, मार भी मारा भी है। हम लोग को प्रशासन से अपना इंसाफ चाहिए कि यहाँ पर बहुत सारा फुटेज कैमरा है, फुटेज कैमरे से निकाला जाए कौन है, ताकि आइंदा जो है दूसरे लोगों की इबरत हो, ताकि दोबारा ऐसा हादसा हम लोग को यहाँ पर न हो।
আমার কিছু কিছু হয়েছিল না। আমি জিজ্ঞেস করলাম আপনার কি ডিপার্টমেন্ট আছে, কি আছেন আপনি, না আছে, কিচ্ছু বললো না। আমাকে হঠাৎ করে ব্যাড বিহেভিয়ার মারনা চালু করে দিয়া। কে ছিল? সব নর্মাল লোক ছিল না, না কোনো ট্যাগ ছিল না, কোনো নাম ছিল না, গাড়িতে কোনো কিছু লেখা ছিল, সিভিল সিভিলিয়ান ছিল। ওনার চারজন ছিল আর দুজন গাড়ি নিয়ে চলে এসেছিল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আদিবাসী সম্প্রদায়ের জমি সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মঙ্গলবার আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল ভারত জাকাত মাঝি পরগনা মহল সংগঠন। এদিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ডেপুটেশনে আদিবাসী সমাজের ঐতিহ্যবাহী জমি মাঝি থান, জাহের থান এবং সনাতনী রীতিনীতির সঙ্গে যুক্ত জমি সংরক্ষণ ও বৈধ স্বীকৃতির দাবিও জানানো হয়েছে। সংগঠনের কর্মকর্তারা জানান, বারংবার দাবি জানানোর পরেও সরকার ও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। তাই এবার সাংগঠনিকভাবে দাবিগুলি তুলে ধরতেই এই ডেপুটেশন। সংগঠনটিতে আরও দাবি করেছে আদিবাসীদের পৈতৃক জমি রক্ষা, অবৈধ হস্তান্তর রোধ এবং ঐতিহ্যগত সামাজিক কাঠামোকে রক্ষার জন্য প্রশাসনকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। আদিবাসী সম্প্রদায়ের জমি সংক্রান্ত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মঙ্গলবার আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন জমা দিল ভারত জাকাত মাঝি পরগনা মহল সংগঠন। এদিন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ডেপুটেশনে আদিবাসী সমাজের ঐতিহ্যবাহী জমি মাঝি থান, জাহের থান এবং সনাতনী রীতিনীতির সঙ্গে যুক্ত জমি সংরক্ষণ ও বৈধ স্বীকৃতির দাবিও জানানো হয়েছে। সংগঠনের কর্মকর্তারা জানান, বারংবার দাবি জানানোর পরেও সরকার বা প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত উদ্যোগ নেওয়া হচ্ছে না। তাই এবার সাংগঠনিকভাবে দাবিগুলি তুলে ধরতেই এই ডেপুটেশন। সাংগঠনিক আরও দাবি করেছেন আদিবাসীদের পৈতৃক জমি রক্ষা, অবৈধ হস্তান্তর রোধ এবং ঐতিহ্যগত সামাজিক কাঠামোকে রক্ষার জন্য প্রশাসনকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে।
আমরা এখানে এসেছি ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিম বর্ধমান জেলা কমিটির, যেটা আসানসোল দক্ষিণ ব্লকের মূলক কমিটির পক্ষ থেকে আমরা আজকে আমাদের বিভিন্ন জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা এখানে এসেছি, যেটা বিশেষ করে আমাদের এলাকায়, যেটা আসানসোল দক্ষিণে বিভিন্ন যারা ভেস্টল্যান্ডের মধ্যে জমি আছে এখনো পর্যন্ত তাদের নামে সরকার সেগুলো রেকর্ডভুক্ত করে দিচ্ছে না। এর সঙ্গে আমাদের মাঝি থান, জাহের থান, এই এইগুলোর জন্য আমরা গত সাতই জানুয়ারি একটা পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং সেখানে আমরা এই দাবিগুলো দিয়েছিলাম। সেগুলো আজকে আমাদের আসানসোল দক্ষিণ মূলক কমিটির পক্ষ থেকে আজকে আমরা ওই ব্যাপার নিয়ে তদন্ত করলাম দিয়ে এবং বিএলআর সাহেবের সঙ্গে আমরা দেখা করলাম।
মঙ্গলবার আসানসোল পৌর নিগমের অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এ কে আজাদ প্রাইমারি স্কুলে একটি কম্পিউটার সেন্টারের নতুন উদ্ভাবনের শিলান্যাস অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল মহানাগরিক বিধান উপাধ্যায়, তার সঙ্গে ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অনেকেই। মঙ্গলবার আসানসোল পৌর নিগমের অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এ কে আজাদ প্রাইমারি স্কুলে একটি কম্পিউটার সেন্টারের নতুন ভবনের শিলান্যাস অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায়, তার সঙ্গে ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ অনেকেই।
আজকে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে ডেপুটি মেয়র সাহেবের ওয়ার্ড এটা, সেখানে আবুল কালাম আজাদ যে প্রি প্রাইমারি স্কুল আছে সেখানে একটা বাচ্চাদের জন্য কম্পিউটারের রুম তৈরি করার জন্য আমরা কর্পোরেশনের থেকে করেছি। সেটা প্রায় বারো লক্ষ টাকা ব্যয়, আজকে সেটা উদ্বোধন হলো।
একটা রাস্তার জন্য একটা রাস্তা
পেপার ব্লকের রাস্তাও আছে, ড্রেন আছে, মানে ড্রেন আছে তো মানে সাড়ে তিন কোটি টাকার ড্রেন আছে, রাস্তা আছে উনিশ লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা।
রাস্তা।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে রবিবার রাত্রে ভাঙচুর, আহত যুবকের সঙ্গীদের বাধা দিতে রক্ষা হয়নি এমার্জেন্সি গেট, আক্রান্ত হাসপাতাল কর্মীরা। নিউ টাউনশিপ থানার হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় জড়িত চারজন গ্রেপ্তার হয়। মঙ্গলবার তোলা হয়েছে আদালতে।
রবিবার রাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি গেট ভাঙচুরের ঘটনায় বিধাননগর ফাঁড়ির পুলিশ সোমবার রাতে বিধাননগর এলাকা থেকে চারজনকে গ্রেফতার করে। মঙ্গলবার পুলিশ মৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। প্রসঙ্গত, রবিবার রাতে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি গেট ভাঙচুর চালায় একদল যুবক। আক্রান্ত হয় হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার সহ বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। ঘটনার সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে।
এই যুবকের সঙ্গে তার বন্ধুরা এমার্জেন্সিতে ঢুকতে গেলে বাধা দেয় নিরাপত্তা রক্ষী। বন্ধুরা নিরাপত্তা রক্ষীদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালায় এমার্জেন্সি গেট। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ।
রানীগঞ্জে আবারও অবৈধ গরু পাচারের চেষ্টা রুখে দিল এলাকাবাসী। একটি ছোট হাতি গাড়িতে পাচার হচ্ছিল প্রায় দশটি গরু। পাবড়াহাট থেকে আসানসোল ও রানীগঞ্জের ঈদগাহ মোড়ের দিকে যাচ্ছিল। স্থানীয়দের নজর পড়তেই আটক করা হয় গাড়িটি। চালকের সঙ্গে উত্তপ্ত বাক বিতণ্ডায় খবর দেওয়া হয় পুলিশকে এবং রানীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে গরু সহ চালককে থানায় নিয়ে যায়।
রানীগঞ্জে অবৈধ গরু পাচার রুখে দিল এলাকাবাসী। ঘটনা রানীগঞ্জে গির্জাপাড়া রেললাইন চত্বরে W B C seven B five six nine two নম্বরে ছোট হাতি গাড়িতে করে অবৈধভাবে প্রায় দশটি গরুকে পাবড়া হাট থেকে আসানসোলের ঈদগাহ মোড় ও রানীগঞ্জের ঈদগাহ মোড়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা পাবড়া হাট থেকে, পাবড়া হাট থেকে এটা যাবে ঈদগার কাছে রানীগঞ্জ, আর বাকি আসানসোল।
একটু একটু কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল? কতগুলো আছে?
এই ছোট বাচ্চা দুটো নিয়ে দশটা।
দশটা। তো দশটা কি বৈধ কাগজপত্র কি সেখান থেকে কিছু দেওয়া হয়েছিল?
হ্যাঁ, কাগজ দিয়েছে, এরকম লিখিত কাগজ, এরকম কিছু কাগজ দিয়েছে যে জিএসটি ফিএসটি টাইপের মনে কোনো কাগজ নেই।
ঠিক সেই সময় স্থানীয়দের চোখে পড়ে সেই গাড়িটি। পরে দীর্ঘ বাক বিতণ্ডা চলে গাড়ি চালক ও স্থানীয়দের মধ্যে। পরে পরিস্থিতি উদ্বেগজনক হলে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় রানীগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে ওই গাড়ি ও চালক সহ গরুগুলিকে রানীগঞ্জ থানায় নিয়ে যায়। তবে স্থানীয়রা অভিযোগ করেন, কোন রকম বৈধ কাগজ না থাকা সত্ত্বেও কিভাবে এই গরুগুলোকে অন্য স্থানে পাচার করা হচ্ছিল।
বলছে গরুগুলোর কোনো বৈধ কাগজপত্র নেই। আমরা প্রথমে আসি, আমি এসে চেক করি যে কত কষ্টের মধ্যে দশখানা গরুকে একটা ছোট্ট হাতি গাড়ির মধ্যে লোড করে নিয়ে যাচ্ছে। গরুগুলো মুখ হাত বেঁধে একদম অবস্থা খারাপ। আর বাচ্চা বাচ্চা গরুগুলোকে সব দিকে বড় ব্যাপার হচ্ছে দুটো জেলার বর্ডার, আপনি বিশ্বাস করুন, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বাঁকুড়া জেলা থেকে গরু কিনে পশ্চিম বর্ধমান জেলা ঢুকছে, এই গির্জাপাড়া মোড়ে এখানে গরু দাঁড় করানো হচ্ছে। বাঁকুড়া পুলিশ এবং পশ্চিম বর্ধমান পুলিশ, যিনি রানীগঞ্জ থানা আছে, কোনো ভ্রুক্ষেপ নেই। এখানে বাইকে যদি হেলমেট না পরে হাজার টাকা ফাইন দেওয়া হয়, কারুর যদি লোকাল ছেলে যদি ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে তাকে ফাইন ধরানো হয়। এখানে গাড়িগুলোর বৈধ কোনো কাগজ নেই, যে গাড়িতে গরু পাচার হচ্ছে সেই গাড়িগুলোকে এখনো পর্যন্ত ধরা হয়নি। এবং ওকে জিজ্ঞেস করা হচ্ছে তো বলছে দশ কুড়ি টাকা দিয়ে বোধহয় গাড়ি ছেড়ে দেওয়া হয়। এই তো প্রশাসনের অবস্থা। মানুষের জীবনের সুরক্ষা কোথায়? কাল দিন যদি আগ্নেয়াস্ত্র এই রাস্তা দিয়ে ঢোকে, সুরক্ষা কোথায় মানুষের? পুলিশ প্রশাসন জবাব দেবে।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধারায় রিপোর্ট, KHABOR BANGLA.
সামনেই বকরি ঈদ, তার কথা মাথায় রেখে দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানার তরফে মঙ্গলবার গুরুত্বপূর্ণ আলোচনা করা হয় আসানসোল পৌর নিগমের এক প্রেক্ষাগৃহে। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডিসি ধ্রুব দাস, আসানসোল দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডু, সমাজের বিভিন্ন ধর্মের মানুষ এবং রাজনৈতিক নেতৃত্ব, ব্যবসায়ী মহল সহ আরো অনেকেই।
সামনেই বকরি ঈদ, তার কথা মাথায় রেখে দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানার তরফে মঙ্গলবার গুরুত্বপূর্ণ আলোচনা করা হয় আসানসোল পৌর নিগমের প্রেক্ষাগৃহে। গুরুত্বপূর্ণ আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডিসি ধ্রুব দাস, আসানসোল দক্ষিণ থানার আধিকারিক কৌশিক কুণ্ডু, সমাজের বিভিন্ন ধর্মের মানুষ এবং রাজনৈতিক নেতৃত্ব, ব্যবসায়ী মহল সহ আরো অনেকেই।
चार पाड़ा हुआ। पूरा इस तरीके की बहुत है। अगर सफाई अच्छा से होगा तो क्लीन होने।
মুসলমান সম্প্রদায়ের একটি পবিত্র উৎসব বকরি ঈদ। আগামী সাতই জুন বকরি ঈদ। তার আগে পশ্চিম বর্ধমানের আসানসোল কাকরশোলে জমে উঠেছে খাসির বাজার। প্রতি বছরের মতো এবছরও উত্তরপ্রদেশ, রাজস্থান সহ অন্যান্য রাজ্য থেকে এ রাজ্যে খাসি নিয়ে হাজির বিক্রেতারা। পনেরো হাজার থেকে শুরু চল্লিশ হাজার টাকা দামের খাসি রয়েছে এই বাজারে। বকরি ঈদের আগে খাসি কিনতে ভিড় জমিয়েছেন মানুষজন। মুসলমান সম্প্রদায়ের একটি পবিত্র উৎসব বকরি ঈদ। আগামী সাতই জুন বকরি ঈদ। তার আগে পশ্চিম বর্ধমানের আসানসোলের কাকরশোলে জমে উঠেছে খাসির বাজার। প্রতি বছরের মতো এবছরেও উত্তরপ্রদেশ, রাজস্থান সহ অন্যান্য রাজ্য থেকে এ রাজ্যে খাসি নিয়ে হাজির বিক্রেতারা। পনেরো হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা দামের খাসি রয়েছে এই বাজারে। বকরি ঈদের আগে খাসি কিনতে ভিড় জমিয়েছেন মানুষজন।
देखिए, बकरीद तो इंशाअल्लाह शनिचर को है और रेट मार्केट के हिसाब से ठीक है, थोड़ी महंगाई है लेकिन वक्त के हिसाब से सही है। ठीक।
तो बहुत तकलीफ है। हाँ, हम लोग सोचे थे कि मोदी सरकार रहेगा तो बहुत होगा, लेकिन फायदा हुआ नहीं। हम लोग बहुत उसका इंतजार किया, बहुत।
शरीफ का मसलत आला हजरत जहाँ से सब मुरीद हैं यहाँ के यूपी से।
यूपी सब लोग आते हैं।
हाँ जी,
इस बार आप लोग जो है कितना महंगा
अरे महंगा नहीं है, सही है बाजार बिल्कुल।
कितना तक का खर्ची है?
आपके चालीस से लेके पंद्रह तक का, बीस का, बाईस का, पच्चीस का सब मिल रहा है।
इससे भी और दामी का है।
चालीस तक का दाम है, इससे बढ़ती वाला कोई।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।